হুম।
কিন্তু আমি দেখা করতে পারছি না, সাহস পাচ্ছি না এই কারণেই যে ওদের, যে আমার সঙ্গেও যদি স্ক্যামটা হয়, ওদের সঙ্গে যেটা হয়েছে,
কেন সাহস পাচ্ছ না? কি স্ক্যাম হবে ওদের সাথে? আমি তো বলছি ওদের সাথে স্ক্যামটা হয়েছে কি, আমাকে দেখাতে হবে তো, তোমাকে দেখাতে হবে যে ওদেরকে।
মানে আমি তো ওই জন্যই তোমাকে ফোন করেছি যে সত্যটা কি, আমি তো জানতাম না, আমি তো ওদের কথা বিশ্বাস করছি।
না কোনো।
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও আমি বানাচ্ছি যে সমস্ত ইউটিউবাররা শফিকের সঙ্গে দেখা করতে যাচ্ছে তাদের সঙ্গে স্ক্যাম হচ্ছে। তোমরা তো এটা সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছো। মানে শফিকের ইমরান নামে একটা বন্ধু আছে, সেই বন্ধুটা নাকি তাদের সঙ্গে স্ক্যাম করছে। তাদেরকে ডাক করিয়ে যে সমস্ত ভিডিও শফিকের নামে বানিয়েছে সেই ভিডিওগুলো ইমরান ডিলিট করে দিচ্ছে জোর করে। এটা তো তোমরা দেখেছো। তো আজকের ভিডিওটায় আমরা জানবো যে এটা কতটা সত্য। মানে ডাইরেক্ট আমরা ইমরানের কাছে ফোন করব, ফোন করে ইমরানের কাছেই আমরা জিজ্ঞাসা করব এগুলো হচ্ছে এটা কতটা সত্য। দেখো গাইজ, ইমরানের কাছে ফোন করে আমরা যাচাই করব এই কারণেই, আমি যাচাই করতে চাইছি বিশেষ করে এই কারণেই, কারণ তোমরা সবাই জানো যে আমিও শফিকের সঙ্গে দেখা করতে চাইছি। আর আমি যদি এইসব এই সমস্ত বিষয়গুলো যাচাই না করে যদি চলে যাই তাহলে যদি আমার সঙ্গে স্ক্যাম হয়, ওই কারণে আমি ইমরানের কাছে ফোন করে জানবো যে এটা কতটা সত্য, ইমরান যে কাজগুলো করছে এগুলো কি বাস্তবেই হচ্ছে নাকি ইউটিউবাররা মিথ্যে কথা বলছে। হয়তো সত্যই বলছে কিন্তু অনেকটা বাড়িয়ে বলছে তারা। সেই সমস্ত বিষয়গুলো আমরা জানবো। তো চলো ইমরানের কাছে ফোন করা যাক, ফোন করে সবকিছু জানা যাক। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইজ তোমরা কম বেশি সবাই জানো যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আগামী দুদিনের মধ্যে শফিকের সঙ্গে দেখা করার চেষ্টা করব, কিন্তু এই সমস্ত বিষয়গুলোর জন্য আমি কিন্তু এই ডেটটা পিছিয়ে আনতে বাধ্য হয়েছি, কারণ কিন্তু আমার শফিকের সঙ্গে কথা ফাইনাল হয়ে আছে যে দুদিনের মধ্যে দেখা হবে, কিন্তু আমি দেখা করিনি এই কারণেই, এই সমস্ত বিষয়গুলো ভিডিওর মাধ্যমে দেখেছি বলেই। তো ওই কারণেই আমি তোমাদেরকেও জানাতে চাইছি যে আসলে এগুলো কতটা সত্য, তোমাদেরকে সাক্ষী রেখে দিতে চাইছি আমি। যদি আমার সঙ্গে স্ক্যাম হয় সেটা তোমরা জানতে পারবে। তো চলো সরাসরি আমরা ইমরানের মুখ থেকে শুনে নিই। চলো ইমরানের কাছে ফোন করা যাক। হ্যালো,
হুম,
হ্যাঁ ইমরান,
কি বলছো?
আমি অর্জুন বলছি।
চিনতে পারলাম না, কোন অর্জুন?
অর্জুন অর্জুন ভিডিও করি,
তোমার চ্যানেলের নাম কি?
Rj love group.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনতে পেরেছি। দিয়ে দাদা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি?
হুম, আলহামদুলিল্লাহ ভালো। দিয়ে বলো।
বলছি ভাই, আমি একটা জি একটা কথা জানার জন্য তোমাকে ফোন করেছি।
হুম, বলো।
এই যে মানে দুটো তিনটে ইউটিউবার যে শফিকের সঙ্গে দেখা করতে গিয়েছিল, এরা যে ভিডিওর মাধ্যমে মানে ওখান থেকে ফিরে এসে এরা ভিডিও করে বলছে যে ওদের সঙ্গে স্ক্যাম হয়েছে, মানে তোমার নাম করে বলছে যে তুমি তাদের সঙ্গে নোংরামি করেছো, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছো, মানে এটা কেন করেছো আর এটা কতটা সত্য, এটা জানার জন্য আমি ফোন করেছি তোমার কাছে।
হুম হুম হুম। দেখো, ব্যাপারটা হচ্ছে ওরা তো শুধু কন্টেন্ট চাইছে আমরা কি নিয়ে, যে আমরা কি নিয়ে কি কি বলতে পারবে খারাপ, আর ওদের ওদের ভিডিওগুলো ভাইরাল করবে, ঠিক আছে। দেখো প্রথমে কিন্তু ওরাই গালি দিতে শুরু করলো, গালিতে ভিডিও বানালো, এটা করলো ওটা করলো, এটা বললো ওটা বললো, না জেনেই।
হুম
আবার আমাদের কাছে এলো, আমাদের কাছে সুন্দর করে দেখা করলো, সুন্দর করে খাওয়া দাওয়া করলো, কথা বললো, কথা বলে গিয়ে আবার একটা দুর্নাম করে দিলো যে আমরা নাকি ওরাকে মারছি ধরছি, এ করছি ও করছি। কিছুই না, ও আমাকে প্রমাণ দেখাতে পারবে? ওরা আমরাকে প্রমাণ দেখাতে পারবে যে কখন ওকে মেরেছি বা কখন কি বলেছি বা কখন মানে কি করেছি, কি স্ক্যাম করেছি, একটা প্রমাণ দেখাতে পারবে? শুধু মুখে বললে তো হবে না, মুখে বলে শুধু জাস্ট ভিউজ ভিউজ আসছে ওদের, ঠিক আছে। হ্যাঁ, এটাই যে আর্নিং করছে এটুকুই, নাহলে সেরকম কিছু না। ওরা ভালোভাবে এসেছিল, গেছে, হ্যাঁ, আমাদের এখানে খাবার খেয়েছে, ভালোভাবে থেকেছে, কথা বলেছে।
ওরা তো ওরা তো বলছে যে তুমি লাঠি নিয়ে এসেছিলে, সাহেব বলে একটা আছে না ইউটিউবার,
হ্যাঁ, উম, না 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 না, একদম ভুল, এটা একদম ভুল।
তুমি লাঠি নিয়ে এসেছিলে মারার জন্য।
সাহেব বলে সাহেব বলে ছেলেটা এসেছিল, নিজে থেকে এসেছিল, ও নিজে থেকে এসেছিল।
হুম।
আমি তো আসলে ওখানে আমার তো বাড়ি না, ও যেখানে এসেছিল ওখানে আমার বাড়ি না, ও এসেছিল আহ, রেজিনগরে। ওখানে আমা- আমাকেও ডাকা হয়েছিল, ওকে ডাকা হয়েছিল।
আচ্ছা
তো এবার সাহেব আমার কাছে জাস্ট ক্ষমা চাইতেছিল, বললো কি আহ, দাদা আমি যেগুলো তোমাকে গালপাল দিয়েছি বেকার বেকার না জানাতে, তো সরি তার জন্য, এবং নেক্সট টাইম তোকে ভিডিও বানাবো না। ঠিক আছে, আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই, হ্যাঁ ওগুলো কোনো সমস্যা নেই, ভালো।
আচ্ছা।
তো ভালোভাবে কথা বললো, ভালোভাবে খাওয়া দাওয়া করলো আমাদের সাথে একসাথে বসে, দিয়ে বাড়ি গেল। বাড়ি গিয়ে আবার উল্টো ভিডিও বানাতে লাগলো যে আমরা নাকি ওকে মারছি ধরছি, মানে কন্টেন্ট, ঠিক আছে। ওরা কিভাবে কন্টেন্ট তৈরি করে মানুষকে নিয়ে ওটা জানে।
হুম হুম হুম।
হ্যাঁ, আমরা দেখো আমরা আহ, আমরা কাউকে গালি দিতে পারি না, ঠিক আছে, বা কাউকে উল্টা পাল্টি জবাব দিতে পারি না, ঠিক আছে।
আচ্ছা,
তো হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে কুকুর ভাবা করবে, বুঝতে পারছো, এখন কুকুরের পিছনে আমিও যদি ভাবা করতে লাগি তাহলে কি হবে?
সে তো অবশ্যই।
ভাবা করুক, ওরা যদি দুটো গালি দিয়ে মানুষকে দুটো গালি দিয়ে ওরা যদি ইনকাম করতে পারে, তাহলে আমি কারো পেটে লাত মারতে চাই না, হুম, কিছু বলতে চাই না।
আচ্ছা, এবারে এবার মেন কথা হচ্ছে যেটা, আমিও তো, তুমি আমার ভিডিও তো দেখো কম বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তো আমি তো মানে দুদিনের মধ্যে শফিকের সঙ্গে দেখা করার কথা বলে রেখেছি যেহেতু ভিডিওতে, কিন্তু আমি দেখা করতে পারছি না, সাহস পাচ্ছি না এই কারণেই যে ওদের, যে আমার সঙ্গে যদি স্ক্যামটা হয়, ওদের সঙ্গে যেটা হয়েছে,
হুম হুম। কেন সাহস পাচ্ছ না? কি স্ক্যাম হবে ওদের সাথে? আমি তো বলছি ওদের সাথে স্ক্যামটা হয়েছে কি আমাকে দেখাতে হবে তো, তোমাকে দেখাতে হবে যে ওদেরকে।
মানে আমি তো ওই জন্যই তোমাকে ফোন করেছি যে সত্যটা কি, আমি তো জানতাম না, আমি তো ওদের কথা বিশ্বাস করছি।
হ্যাঁ, না কোনো, না না না, কোনো স্ক্যাম হয়নি। স্ক্যাম আমাদের সাথেই করছে ওরা, স্ক্যাম আমাদের সাথে করছে, যেমন হয়তো আমাদের নামে বদনাম করছে, বেকার বেকার বদনাম করছে, বেকার বেকার কথা বলছে যেটা হয়নি কোনোদিনও বা যেটা হওয়া সম্ভব নয়। হ্যাঁ, ওইসব কথা বলছে।
আচ্ছা
ওরা কি প্রমাণ দেখাতে পারবে যে কখন ওরাকে মারছি, কখন ধরছি, কখন কি করেছি? কিছুই না, এসব নর্মাল ব্যাপার। ওরাই নিজে মনে এসেছিল, এসে আমাদের সাথে কথা বললো, ভিডিও বানালো, ভিডিও তো বানাচ্ছে আবার শফিকের সাথে। হ্যাঁ, তো
দেখো, সাত মানে সব এখানে এইটাই প্রমাণ হচ্ছে যে শফিক আর তোমার নামটা খারাপ হচ্ছে, আর কিছুই না।
হ্যাঁ, শুধু নামটা খারাপ করে ভিউজ ইনকাম করছে এটাই, ঠিক আছে, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ। তো এখন ফাইনাল কথা হচ্ছে এটাই যে আমি তোমাকে এটাই জানতে চাইছি যে আমি যে আমি যেতে তো মানে এখন পারবো কি, আমি যেতে চাইছি আর কি, যেহেতু আমি
হ্যাঁ অবশ্যই আসো, আসো, তুমি আসো, থাকো, হ্যাঁ সমস্যা নেই, ঠিক আছে।
আমি জানতে চাইছি, আমি ভিডিও করব যে শফিকের নামে যে খারাপ বদনামটা হচ্ছে, এই জিনিসটা আমি যাচাই করে মানুষকে জানাতে চাই, আর কিছুই না।
হুম হুম হুম
আর এই কারণেই আমি যেতে চাইছি।
হুম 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 হুম। দেখো ব্যাপারটা হচ্ছে, একটা ছেলে যখন ভাইরাল থাকবে, ঠিক আছে, তো ওর নামে বদনাম হবে। তুমি দেখো এখন তিনজনের নামে বদনাম হচ্ছে। সেটা হচ্ছে একটা শফিকের বন্ধু, যেটা আমি, একটা হচ্ছে একটা মেয়েকে দেখেছো তো শফিকের সাথে, ওই মেয়েটার বদনাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আহ, বদনাম, বদনামের কিছু না এখানে, ঠিক আছে। এক মানে মানুষ মানুষের সাথে একটা ভালো সম্পর্ক দেখতে পারে না, মানুষ চায় যে ওদের সাথে সম্পর্কটা না থাক। হ্যাঁ, যেমন শফিকের সাথে একটা আমার ভালো সম্পর্ক, বন্ধুর সম্পর্ক, সব দিন চার বছর থেকে, তো সেই চার বছরের সম্পর্কটাকে আমাদের আহ, মানুষ মানে চাইছে যে ওদের মধ্যে দূরত্ব হয়ে যাক, দু- দুজনের মধ্যে বন্ধুত্ব না থাক, ঠিক আছে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা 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 ভাই, এবার আমি <clears throat> শেষ কথা বলছি তোমাকে।
তো আমি তুমি তুমি তো দেখতে পেলে তুমি তো দেখতে পেলে যে সাহেব ওকে কল করে ডাইরেক্টলি ভাঙাচ্ছে যে স- ইমরান এরকম, ইমরান এরকম, ইমরান এরকম, ওই আবার আমাকে গাল দিচ্ছে, ওই আবার ওই ভাঙাচ্ছে, কত বড়।
আচ্ছা শোনো, এবার আমি শেষ কথা বলছি তোমাকে। আমি আমিও কিন্তু তোমার নামে অনেক খারাপ কথা বলেছি, অনেক কুমন্তব্য করেছি তোমার নামে, ঠিক আছে? তো এখন আমি কালকে রাত্রিরে আমি একজনের মুখ থেকে তোমার বিষয় সব কিছু শুনলাম যে তুমি ছেলেটা কেমন, তুমি কতটা শফিককে হেল্প করেছো, কত কি করেছো, এগুলো সব কিছু জানলাম একজনের মুখ থেকে।
হুম।
সেটা কার মুখ থেকে শুনেছি সেটা না জানাই ভালো, তবে যেটা জেনেছি একদম সত্যটাই জেনেছি আমি।
হুম।
আর যত যাই হোক, আমি তোমার নামে যে কথাগুলো বলেছিলাম, আমি এখন বুঝতে পারছি যে আমি ভুল বলেছিলাম, বুঝতে পেরেছো?
হুম। আচ্ছা। হুম।
জাস্ট এটাই। আর এই কারণেই আমি
তো যাই হোক, তোমাকে আমি একটা কথা বলবো যে তুমি যখন আমার নামে কথাগুলো বলেছিলা যে ইমরান আহ, শফিককে মানে ইউজ করছে বা এটা ওটা, তো একটা কথা তুমি আমাকে উত্তর দাও খালি শুধু, যে তুমি কোথায় ইনফরমেশন গুলো পেয়েছিলে বা তোমার কেন মনে হয়েছিল যে ইমরান আমাকে ইউজ করছে, এটা উত্তর ছিল।
হুম হুম জাস্ট ওই সমস্ত ইউটিউবারদের কথা শুনি আমি এই কাজগুলো করেছি।
হ্যাঁ, তো ওই ইউটিউবার গুলো কিভাবে জানলো?
আর আর একটা জিনিস আমি যাচাই করে কি পেয়েছি দেখো, শফিকের ইনস্টাগ্রামে শুধু তোমার তোমাকে নিয়ে অনেক ভিডিও দেখেছি আমি, আর তখন আমার আরও বিশ্বাস হলো যে সত্যিই তাহলে ইমরান শফিকের শফিককে ইউজ করছে, মানে এটা।
হুম। তো এবার আমি একটা কথা বলি, এবার তাহলে আমি একটা কথা লাস্ট তোমাকে একটা কথা শুনে নাও। দেখো, ব্যাপারটা হচ্ছে শফিক পল্লীগ্রাম থেকে যখন বাদ হয় তখন আমরা জানি না ও কখন বাদ হয়েছে, কি হয়েছে না হয় জানি না।
হুম
আমার কাছে আসে যখন আমার বাড়ি এসেছিল ও, তো আমাকে যখন আমার বাড়ি এসে তখন মোটামুটি মানে পনেরো কুড়ি দিন হয়ে গেছিল পল্লীগ্রাম ছাড়াকে। তা আমি বললাম, ও বললো কি ইমরান দা আমি ভিডিও বানাবো, তো আমাকে একটু হেল্প করো, আমাকে কেউ হেল্প করছে না, এখন আমি অসহায় একদম, যে আহ, কারো কাছে হেল্প পাচ্ছি না, তুমি তো ইমরান দা তুমি তো অনেক বুঝো ভিডিও সম্পর্কে এটা ওটা, তো তুমি একটু হেল্প করো।
আচ্ছা
তা আমি বললাম ঠিক আছে, আহ, আমি তোমাকে হেল্প করবো, সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু আমাকে জিজ্ঞেস করলাম যে তুমি কেন বাদ হয়েছে পল্লীগ্রাম থেকে বা কি না কি হয়েছে না হয়েছে, হ্যাঁ তুমি ফিরে যাও।
হুম
তো বললো না তুমি ওটা কারণ জানতে চেও না কেন বাদ হয়েছি, ওটা একটু হিডেন কারণ আছে। তো আমাকে নিজেই কারণে পর্যন্ত বলেনি যে পল্লীগ্রাম থেকে বাদ হওয়ার আসল কারণ কি, প্রথম কথা। দ্বিতীয় কথা, ও টাইমে ও অসহায় ছিল, ওকে কেউ হেল্প করছিল না, এই জন্য হেল্প করছিল না, এই জন্য হেল্প করছিল না কারণ ওকে নিয়ে যে চ্যানেল খুলবে তাকে স্ট্রাইক মেরে দিবে, স্ট্রাইক মেরে চ্যানেল ডিলিট করে দিবে, ওই ভয়ে ওকে কেউ হেল্প করছিল না।
আচ্ছা হুম হুম
আমি শুধু সাহস করলাম কি না আমাকে স্ট্রাইক মেরে উড়াবে উড়াবে, কিন্তু আমি তোমাকে হেল্প করবো, ঠিক আছে। আর স্ট্রাইক আর হ্যাঁ হ্যাঁ আর শোনো না, আর শফিককে আহ, একজন নিচে নামার অনেক চেষ্টা করছে যাতে ও কোনদিন ভিডিও বানাতে না পারে, কোনদিন সোশ্যাল মিডিয়া না থাকতে পারে।
সবই শুনলাম আমি ভাই, আমি একজনের মুখ থেকে সবই শুনলাম তোমার বিষয়।
আর সেটা কে করছে তোমরা আসলে দর্শক আশা করি জানে, মানুষ আশা করি বুঝবে, জানে এটা।
হুম হুম
তো তো ওই লোকটাই স্ট্রাইক দিয়ে উঠে দিয়েছে শফিককে। ও শফিক যখন ইউটিউবে ভিডিও ছাড়ছে ভিডিওগুলোকে ডিলিট করেছে স্ট্রাইক দিয়ে, ফেক স্ট্রাইক দিয়ে।
আচ্ছা
হ্যাঁ, একদম মানে ওর সঙ্গে একদম শয়তানি করছে, যেটাকে বলে একদম একদম মানে খারাপ কাজ করছে ওর সাথে। হ্যাঁ, আর সেটা এখন আমার সাথেও করছে।
হুম
আর ওই ভয়ে শফিককে কেউ সাহায্য করেনি, একমাত্র ইমরান খান হয়েছিল ওকে সাহায্য করার জন্য।
কারণ স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিবে, ওই জন্য কি ওকে সাহায্য করেনি। আমি শুধু বলেছিলাম না আমাকে স্ট্রাইক দিয়ে উড়াবে, যা উড়াবে উড়াবে, আমি তোমাকে হেল্প করবো। জাস্ট আমি ওকে হেল্প করেছি।
হুম।
আর হ্যাঁ, আমি ওকে হেল্প করেছি। আর আমি অনেকে বলছে যে আমি ওখানে স্বপ্ন দেখাচ্ছি বড় বড় এটা ওটা, আমি স্বপ্ন দেখার কে? আমি কত বড় সেলিব্রিটি ওকে স্বপ্ন দেখাবো? বরং শফিকই আমাকে বললো যে হ্যাঁ আমার সাথে ভিডিও বানাও একসাথে, তুমি একটু ফেস ভালো পাবা, এই পাবা ও পাবা। হ্যাঁ, এটা ওই বললো, কারণ ওই একটা ভাইরাল পার্সন, আমি তো কোনো ভাইরাল, বিশাল বড় ভাইরাল কোনো পার্সন নই, ঠিক আছে, যে আমি ওকে কোনো স্বপ্ন দেখাবো। আমার আমি স্বপ্ন দেখার কি বলো? তো এটা মানুষের ভুল ধারণা যে ইমরান ওকে স্বপ্ন দেখাচ্ছে, এ করছে ও করছে। কারণ আমি কোথা থেকে স্বপ্ন দেখাবো? আমার কাছে কি আছে? শফিকের কাছে অনেক টাকা, অনেক বড় সেলিব্রিটি, ওই অনেক সবকিছু। হ্যাঁ, আমি ওকে কি দেখার কি বলো? জাস্ট আমি ওর খারাপ সময় পাশে ছিলাম, ওকে আমি হেল্প করেছি, ভিডিও বানিয়ে দিয়েছি, ওকে সবকিছু খুলে দিয়েছি, ইনস্টাগ্রাম আইডি, ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি, সবকিছু ফেসবুক পেজ খুলে দিয়েছি, আমি সবকিছু করে দিয়েছি। কিন্তু ইউটিউব চ্যানেলগুলো তো বুঝতে পারছো, ইনস্টাগ্রামে মেরে উড়িয়ে উড়িয়ে দিয়েছি।
আচ্ছা, এখন এখন তোমার এখন তুমি কোথায় আছো?
হ্যাঁ,
মানে এখন কি তোমার শফিকের সঙ্গে মানে কি ঝগড়া টগড়া কিছু হয়েছে নাকি?
না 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 না, শফিকের সাথে এখন আমার ভালো সম্পর্ক। মানুষ ঝগড়া লড়ানোর চেষ্টা করছে আমাদের দুজনের মধ্যে, কিন্তু আমরা দুজন ভালো আছি, সাথে আছি।
আচ্ছা, যাক ভালো থাকো।
হ্যাঁ, ভালো।
আমি একটাই এইটাই বলবো শেষ কথা, যে তোমার মতো বন্ধু সবারই থাকা দরকার। যেহেতু তোমার কাছ যেহেতু তোমার কাছ থেকে এখন আমি কিন্তু কিছুই শুনলাম না, এখন শুনে আমি কিছু বলছি না, আমি কালকে কিন্তু সব কিছু তোমার বিষয়ে শুনে এই কথাটা বললাম যে তোমার মতো বন্ধু কিন্তু সবারই থাকা দরকার।
উম, তো হুম, হুম, হ্যাঁ, ওটাই তো আমি তো বলছি তোমাকে যে ওকে নিয়ে ওকে নিয়ে কেউ রিস্ক লাইনি, ওকে নিয়ে জানছে কি ওকে স্ট্রাইক মেরে উড়িয়ে দিবে, ওকে টিকতে দিবে না ইউটিউবে, ওই জন্য ওকে নিয়ে কেউ রিস্ক লাইনি।
যাই হোক ভাই,
আমি রিস্ক নিয়েছিলাম, বরং আমার চ্যানেলটাও কিন্তু এখন উড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 সবই জানি।
তবু হ্যাঁ, তো আহ, হ্যাঁ, আর শফিক, অনেকে বলছে যে শফিকের চ্যানেল নাই কেন? শফিকের নামে আমি চ্যানেল খুলেছিলাম, শফিক অফিসিয়াল, ওখানে চ্যানেলগুলোকে ডিলিট করে দিয়েছে স্ট্রাইক মেরে।
হুম
তো ওই জন্য আমার চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হয়েছিল, কিন্তু আমার চ্যানেল মানে ওটা শফিকেরই চ্যানেল ছিল, শুধু আমি ভিডিওগুলো পোস্ট করতাম ওর ভিডিওগুলো।
হুম
তো মানুষ ভুল ভাবতো কি এটা হয়তো ইমরানি ওর ভিডিও করে নিয়ে নিচ্ছে, করছে ও করছে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো নয়। হ্যাঁ, সব সবকিছু শফিকেরই, আমার কিছুই নয়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, এটাই জানার ছিল।
হ্যাঁ,
আর আমি যাচ্ছি তাহলে কিছুদিনের মধ্যেই, ঠিক আছে? তুমি একটু কন্ট্যাক্ট রেখো আমার সঙ্গে, এটাই বলবো তোমাকে।
হুম, হ্যাঁ যাও, সমস্যা নেই। শফিক তো এখন কোথায় আছে, মনে বাড়িতে আছে না কোথায় আছে বলতে পারছি না, কিন্তু তুমি যাও। শফিক অনেক ভালো ছেলে, খুব হালকা মনের ছেলে।
আচ্ছা
হ্যাঁ, ও খুব ভালো ছেলে, ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে ভাই, ভালো থাকো তাহলে, আমি ফোন ফোন করবো তোমাকে।
তারপর
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকো।
হ্যাঁ, ঠিক আছে।
তো গাইস যাই হোক, সবই তো তোমরা শুনলে ইমরানের মুখ থেকে। ইমরানের মুখ থেকে কথাগুলো শুনে কি বুঝলে তোমরা? যে সমস্ত ইউটিউবাররা বলছে ওদের সঙ্গে স্ক্যাম হয়েছে, ওদেরকে মারধর করা হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, এগুলো সবই মিথ্যা কথা। আসল ঘটনা এখানে এইটাই হয়েছে, এইটা হয়েছে বাস্তবই যে ওরা গিয়েছে আর ইমরান ভাই ওদের ভিডিওগুলো নিয়ে ডিলিট করেছে, এইটা বাস্তব। তবে ইমরানের কথা শুনে আমি এটাই বুঝলাম যে আমার মধ্যে যে ভয়টা কাজ করছিল যে আমি যদি যাই আমার সঙ্গেও যদি স্ক্যাম হয়, এই ভয়টা এখন কেটে গেছে। যেহেতু ইমরান ভাইয়ের সঙ্গে কথা বলেছি, ও বলছে যে তুমি আসো, কোনো সমস্যা নেই। তো খুব শীঘ্রই তোমরা ভিডিও দেখতে পাবে। আমি শফিকের সঙ্গে দেখা করতে যাচ্ছি, এই ভিডিওটা খুব শীঘ্রই আসবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো যদি সেই ভিডিওটা তোমরা দেখতে চাও।
তো গাইজ আজকের ভিডিওটা তোমরা দেখে তো সবই বুঝতে পারলে যে আসলে স্ক্যাম হচ্ছে নাকি হচ্ছে না। তোমরা তো নিশ্চয়ই জ্ঞানী মানুষ, তোমরা শুনে কি বুঝলে, আমার কি যাওয়া উচিত নাকি উচিত নয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইজ আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো গাইজ আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।